আজকের গল্প supratim sarkar-এর লেখা গোয়েন্দাপীঠ লালবাজার এক ডজন খুনের রুদ্ধশ্বাস নৈপথ্য কথা থেকে সত্য ঘটনা অবলম্বনে মানুষ বড় শস্তা কেটে ছড়িয়ে দিতে পারত। একদম সত্যি ঘটনা, কারণ লেখক একজন পুলিশ অফিসার ছিলেন। তো গল্পের মধ্যে যাই। প্রথম 30শে জানুয়ারি 1958 ভোর 5:15 থেকে 5:30টার মধ্যে খুঁজে পাওয়া গেল তিনটে রক্তাক্ত মোড়ক। কালীঘাটের কেওড়াতলা শ্মশানের কাছে যে শৌচালয় আছে তার পাশে নারকেল দড়ি দিয়ে বাঁধা। টালিগঞ্জ থানায় খবর গেল। মোড়কগুলো খুলে দেখা গেল দুটি হাতের খণ্ড, বাহু থেকে কুনুই, কুনুই থেকে আঙুল। পরের চারটি মোড়ক পাওয়া গেল ওই দিনেই কালীঘাট পার্কের কাছে, সেই নারকেল দড়ি দিয়ে বাঁধা। এর থেকে স্পষ্ট বোঝা গেল কোনো নারী দেহের খণ্ড খণ্ড অংশ পাওয়া গেছে। ভর দুপুরে খবর গেল টালিগঞ্জ থানায়। পার্কে চিরুনি তল্লাশি করে পাওয়া গেল আরেকটি মোড়ক, বালির বস্তার নিচে চেপেছিল। মোড়কের জন্য ব্যবহৃত হয়েছিল যুগান্তর কাগজের পত্রিকা। মামলা হলো বেলারানী দত্ত হত্যা মামলা, টালিগঞ্জ থানা, 31/1/54। দায়িত্ব পড়ল তখনকার হোমিসাইড থানার ওসি ইন্সপেক্টর সমরেন্দ্র ঘোষের ওপর। পোস্টমর্টমের পর জানা গেল হত্যা হয়েছে ঘাড়ের কাছে কিছু ধারালো কিছু আঘাতে, কিন্তু এখনও চিহ্নিতকরণ করা বাকি ছিল। এই প্রথম ভারতের কোনো কেসে প্লাস্টিক সার্জারির মাধ্যমে মুখের খানিকটা অবয়ব আনা হলো। পুলিশ অনেক খোঁজাখুঁজি করলেন, কিন্তু কিছু হলো না। একদিন আচমকা এর খবর পাওয়া গেল। 25শে ফেব্রুয়ারি ইন্সপেক্টর সমরেন্দ্র কাজ শেষ করে বাড়ি ফিরছিলেন। কাশির ওষুধ নেওয়ার জন্য রসা রোডের কাছাকাছি রয়্যাল মেডিকেল স্টোরে গিয়ে দাঁড়ান। অনেক খোঁজাখুঁজির পরও খাসির ওষুধ পাওয়া গেল না। জানা গেল দোকানের মালিক মাসখানেক হলো দোকানে আসছেন না। সমরেন্দ্রর খটকা লাগলো। খবর নিয়ে জানা গেল দোকানের মালিক বীরেন্দ্র দত্ত, ঘর তালাবন্ধ। জানা গেল ওখানে বেশ কয়েক বছর ধরে থাকতেন বীরেন দত্ত ও বেলা দত্ত, ওনার স্ত্রী, ও তার সঙ্গে তাদের 6 বছরের ছেলে এবং স্ত্রী সন্তান সম্ভবা। 27শে ফেব্রুয়ারি পাওয়া গেল বীরেন দত্তকে, তার সঙ্গে এক দুঃসাহসিক ঘটনার গল্প। তো বীরেনের এক দূরের দাদার মেয়ে কমলার সঙ্গে প্রেমে পড়েন বীরেন। ঘর থেকে না মানায় ঘর থেকে পালিয়ে গেলেন দুজনে। কমলার নতুন নাম নিলেন বেলা রানী। 2 বছর পরে পুত্র সন্তান, ডাকনাম বোতন। দিনে দিনে বেলার প্রতি নিরুৎসাহ হয়ে পড়ছিলেন বীরেন, কারণ আলাপ হয়েছিল শ্রীকৃষ্ণ লেনের বাসিন্দা শ্রী সরোজকান্তি বসুর কন্যা মীরার সঙ্গে। বিয়েটা সেরে ফেললেন মীরার সাথে, বেলার অস্তিত্ব গোপন রেখেই।
27শে ফেব্রুয়ারি ফার্মাসি থেকে বাড়ি ফিরলেন বীরেন্দ্র। এসেই বেলার সঙ্গে প্রচণ্ড ঝামেলা, মারামারি। বীরেন রান্নাঘর থেকে দা নিয়ে এসে কোপ বসালেন বেলার ঘাড়ে। কিছুক্ষণের মধ্যে মৃত্যু। আলমারি থেকে জামা কাপড় বার করে তাতে পুরে রাখলেন মৃতদেহ। পরের দিন বেলার বডি আলমারি থেকে বার করে দা দিয়ে মাথা কাটলো, তারপর কান, নাক, চুল, হাত, পা, বুক, পেট, মুখের চামড়া ছেঁচে ফেললেন। যুগান্তরের কাগজে মুড়ে নারকেল দড়ি দিয়ে বেঁধে আলমারিতে রেখে দিলেন। অনেক টানাপোড়েন, অনেক ফরেন্সিক যাচাই, উকিলের অনেক পর্ষদের পর বীরেনের প্রাণদণ্ড হয়। হাইকোর্টেও এটি বহাল থাকে। 28শে জানুয়ারি 1956-র ভোরে তার ফাঁসি হয়। এই গল্পগুলো গল্পের মতো শোনালেও এটা সত্যি, এবং সত্যি বলেই এই গল্পের মধ্যে এত নাটকচারিতা নেই, একদম ফ্যাক্ট। গল্প করে বলা কেসগুলো সত্যিই খুব সুন্দর। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।